তো যাই হোক, আইয়ুব নবীর তিনজন স্ত্রী যখন চলে গেল, রয়েছে কি শুধু আম্মাজান রহিমা। ইনকাম ভালো না থাকে, আমরা যদি ঠিক মতো শাড়ি কাপড় এবং খাবার দিতে পারি, কিন্তু আইয়ুব নবীর মধ্যে আছে। বলছে দেখুন,
ওই দিক যাওয়া যাবে না।
যখন গ্রামবাসীরা বলছে, আইয়ুব নবীর কাছে এসে বলছে, তোমার তো কুষ্ঠ রোগে গা ভরে গেছে এবং গন্ধই আমরা থাকতে পারছি না, একে দুর্গন্ধ বার হচ্ছে, তো তুমি এক কাজ করো, আগে দিচ্ছে। আইয়ুব নবীর স্ত্রী আম্মাদের তিনটে বিবি তো আগে পালিয়ে গেছে। আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান রহিমা আইয়ুব নবীর হাতটা ধরে বলছে যে, স্বামী গো, তোমাকে যখন গ্রামবাসীরা তাড়িয়ে দিচ্ছে, চলো তোমাকে নিয়ে গভীর জঙ্গলের ভিতরে চলে যাব, যেখানে আমাদের কেউ ডিস্টার্ব করতে পারবে না। আহারে, আইয়ুব নবীর হাতটা ধরে আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান রহিমা তিনি চলে গেলেন গভীর জঙ্গলের ভিতরে। এবং আমার যদি ছোঁয়াচে রোগ হয় আর আমার যদি গ্রামবাসীরা বলছে, সিরাজুল কি আব্দুল মান্নান, তোমাকে আর গ্রামে থাকা যাবে না, তুমি গ্রাম ছেড়ে চলে যাও। আমাদের বউ কি এসে বলবে, স্বামী গো চলো তোমাকে যখন গ্রামবাসীরা তাড়িয়ে দিয়েছে তোমার নিয়ে জঙ্গলে যাই? বলবে বা? হ্যাঁ, বলবে আমার দিক ফিরে টান টান হয়ে দাঁড়া, বুকে জোড়া লাথি মেরতেছি, ওকিন পরি মর, আমি বাপের বাড়ি টান রাখছি। বুঝতে পারেননি? হ্যাঁ, তবে এই এলাকার ভাবিগুলো খুব ভালো, স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে এরা মাথার চুল দিয়ে পরিষ্কার করে দেয়, এরা খুব ভালো। যা বলছি বাপ, এই মান্নান ভাইয়ের গ্রামের কথা বলছি, ওইদিকে একটু বউগুলো বদমাইশ বলছে দেখো। জোরে বলে সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। আইয়ুব নবীর এবারে আল্লাহ পাক, আইয়ুব তোর কি হয়, তুই দেখতি কেন, কি হয় আপনার? আর বহেন নাইলে ওইদিকে যান, আপনি ডাকতে কেন? ভাল লাগবে না? একদম মোটামুটি চলবে না বা। অনুষ্ঠানটা আমাদের নাকের মতো, নাকের সামনে একটা মশা মাসি কিংবা মশা ঘুরলে কিরম রাগ হয় বলেন দিনি, মানে কানে বাড়িতে কান ফাটিয়ে দিই মাসির নাকি? হ্যাঁ, তো এই মোটামুটি করলে বিরাট রাগ হয় বাপ, একদম মোটামুটি করবেন না। যাচ্ছে না আপনি তো আরেকটা ছোট্ট ছোট বাড়ি চা আর খেয়ে শুয়ে পড়ি ওরা ডিম। চলো তো আইয়ুব নবীকে এবার আল্লাহ পাক জিভে আর মানে ঠোঁটে যখন পোকা দিয়েছে, আইয়ুব নবীর স্ত্রী হাত দিয়ে যখন তুলে তুলে ফেলতে যাচ্ছে, ওই সময় কি করছে?
আইয়ুব নবী বলছে, বিবি তুমি আমার ঠোঁটে হাত দিও না, আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না। আম্মা জান রহিমা চিন্তা করলো পোকাগুলো তুলে তুলে ফেলতে হবে। সেই সময় আম্মা জান রহিমা নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ। কিন্তু আমার যদি ঠোঁটে ক্যান্সার হয়, পোকা হয়ে যায়, ঘা হয়ে যায়, আর আমি যদি একটা গেলাসে মুখ লাগিয়ে পানি খাই, আর আমার বউটারে যদি ডেকে বলি, এই দেখ তোরে তো ভালোবেসে বিয়ে করেছি, তুই এক কাজ কর, আমি তো দুদিন পরে মরে যাবো, যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেয়েছি তুই একটু খা দিন। বাবা তুমি না আমার কাছে বলছি।
তা আমি কি তোমার বউ? তা আমার গায়ে শুধু হাত বুলোচ্ছে এমন করে, আমি তোমার বউ।
যাই হোক, তো ওই আমি বলি মনে হয় ওই গেলাস তুলে আমার থম নাই মেরে দাঁত সব ফেলে দেবে। বলে তুই মরছিস মর, কিন্তু আমার লে মরিস কেন? হ্যাঁ, আমার আজ তো কাল পড়ি রে, তুই মরে গেলে আমি একটা বিয়ে করতে পারি, বুঝতে পারিনি? তো এই এলাকার বাড়িরা খুব ভালো, স্বামী যতদিন না মরে এরা ঘরের বাইরে পালাবাই না, এরা খুব ভালো, স্বামীর পা ধরে চুপ মেরে বসে থাকে, বুঝতে পারিনি? বলছে দেখুন, ভালো করে শোন, স্বামীর সেবাই মিলিবে, স্বামীর সেবাই মিলিবে, খোদার জান্নাত নসিবে, স্বামীর সেবাই মিলিবে, খোদার জান্নাত নসিবে। তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না। তাই জীবন গেলেও করব সেবা, স্বামীকে ছেড়ে যাব না। আইয়ুব নবী বলছে সবাই চলে গেছে বিবি, তুমিও চলে যাও, তুমি কেন একা কষ্ট পাচ্ছ? আইয়ুব নবীর স্ত্রী আম্মাজান রহিমা বলছে, আমি জানি আপনার পায়ের নিচে আমার জান্নাত আল্লাহ গোপন করে রেখেছে, তাই আমার জীবন থাকতে আপনাকে সেবা করে যাব, আপনার থেকে আমি দূরে যাব না, আপনাকে সেবা করে আল্লাহর জান্নাত আমি হাসিল করতে চাই, তাই আপনাকে আমার জীবন যতক্ষণ আছে আপনাকে সেবা করে যাব। হোক না সুবহানাল্লাহ। 18টা বছর আম্মাজান রহিমা আইয়ুব নবীর সেবা করেছিলেন জঙ্গলের ভিতরে। আর আমাদের সেবা তো দূরের কথা, আমরা যদি এক গ্লাস পানি চাই তো আমাদের বউগুলো কি বলে, বলে তোমার চোখে 40 হয়েছে না 45 হয়েছে, ওই পটে পানি
4 লাখ ঘিরে রঞ্জনদা জিজ্ঞেস করো যে তুমি
বুঝতে পারিনি? সাবধান, স্বামী যদি তোমাদের জন্য জান্নাত, তোমাদের জন্য জাহান্নাম, খবরদার।
ও
এটা শর্ট শর্টস হচ্ছে শর্ট।
আমার দিক ফিরে শুধু বলতে বলতে স্বামী তোমাদের জন্য, তা আমার জন্য বউ জানো।
আচ্ছা, এটা তাকবীর দাও, নারী তাকবীর। আরো জোরে দাও, নারী তাকবীর। আলহামদুলিল্লাহ। খবরদার আমাদের ফিরায় বলবা না জানো, বল দিচ্ছি। চলো, কচি ভালো লাগছে? তাহলে আমি একটু জ্বালাতন করি নাকি তোমাদের? হ্যাঁ ভাই, সে খাবার না কই? সিরাজুল অর্ডার দিয়েছে খাবার কচিদের জন্য, সব খেয়ে নিয়েছে? আচ্ছা, আবার আনতে দেবো, ঠিক আছে? চলো আমার সাথে এবার একটু হবে, আবার একটু জমিয়ে নিই, নিয়ে মায়েদের কিছু ঘটনামূলক কালাম শোনাবেন। চলো চলো। হবে, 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 হবে। যদি জোরে একসাথে না হয় তাহলে কিন্তু খাবার কিন্তু ব্যাগে যাবে। ভাই, অতটা খাবার তোমার ভুঁড়িতে ধরবে, দেখো তো একটু। হ্যাঁ, ধরবে বলে কি এরকম বড় ভুঁড়ি তো হবে। যদি না বলো, যদি না বলো তাহলে কিন্তু সব এদিকে যাবে। চলো।